নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নবদ্বীপের রাসযাত্রা আপনারা সবাই জানেন। আমি নবদ্বীপের রাস দেখতে এসেছি আর রাসের কিছু ঠাকুর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে বানাচ্ছি আমি গর্ভ মোচার রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন গর্ভ মোচা, আপনারা অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি। মোচাটা কি সুন্দর দেখতে, দেখুন মোচাটা আমার বোন ছাড়িয়ে দিচ্ছে। দেখুন একে একে পাটে পাটে পাটগুলো খুলে নিচ্ছে, আর ভেতরে কি আছে সেটাও দেখাচ্ছি। সাধারণ মোচা আপনারা সবাই দেখেছেন, কিন্তু এই গর্ভ মোচা অনেকেই দেখেননি। দেখুন কি সুন্দর, আর খেতেও তেমন টেস্ট হয়। এই মোচাটাই আজকে আমি বানাবো, আপনারা দেখুন, আমার সাথে থাকুন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি রান্নাটা দেখিয়ে নিচ্ছি, তারপরে আমি কিছু ঠাকুর শেয়ার করব। মোচাটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা গামলার মধ্যে জল নিয়ে মোচাটাকে কুচি কুচি করে কেটে নেব। ভালো করে কুচিয়ে নিতে হবে আর জলে ফেলতে হবে। এবার প্রেশার কুকারে জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। ভালো করে গুলিয়ে নিলাম। মোচাগুলোকে এবার ওই জলেতে দিয়ে দিলাম। হলুদ জলে ফেললে মোচার কষটাও আর থাকবে না। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার প্রেশারের ঢাকাটা বন্ধ করে আমি 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর কিছু ডুমো ডুমো করা আলু কেটে নিয়েছি, ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এদিকে দেখুন প্রেশার কুকারে মোচাটা সেদ্ধ হচ্ছে আর আলুটাও ঢাকা দিয়ে ভাজতে দিয়েছি। মিক্সিং জারে একটা মশলার পেস্ট করে নেব। পরিমাণ মতো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নেব। পেস্টটা হয়ে গেছে। এবার দেখুন এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে। লাল করে আলুগুলো ভাজতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। সবকটা আলুকে তুলে নিলাম। এবার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন প্রেশার থেকে একটা ঝুড়ির মধ্যে আমি ঢেলে দিচ্ছি আর ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেব।
এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর সামান্য সাদা জিরে আর 4টে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার মোচাটা ঠান্ডা হলে ভালো করে হাত দিয়ে চটকে আমি একটু মেখে নেব। এবার দেখুন এদিকে ফোড়নটাও হয়ে গেছে আর খানিকটা মুগের ডাল আমি দিয়ে দিলাম। মুগের ডালটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা আর লঙ্কার পেস্ট। লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা জিরে আর দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। জিরের পেস্ট আর শুকনো লঙ্কার গুঁড়ো দুটোই ড্রাই, কিছুটা হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য জল দিয়ে দিয়ে আমি এটা কষিয়ে নেব। যেহেতু সব ড্রাই মশলা দিয়েছি, একটু জল দিয়ে কষালে ভালো হবে। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর 5টা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে কষিয়ে নিয়ে ভাজা আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। আলু আর মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মোচাটা। মোচাটা আলু আর মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। 5 থেকে 6 মিনিট আমি এটা কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যেহেতু মুগের ডালটা দেওয়া আছে, একটু জল দিতে হলো, ডালটা একটু সেদ্ধ হবে, আর নালে মোচাতে জল না দিলেও চলে। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে এবার শুকনো ভাজা ভাজা করে নেব। মোচা যত ভাজা ভাজা করা হবে খেতে তত ভালো হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, আমি সমানে ভেজে যাচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো ঘি। ঘিটা যে যতটা পরিমাণ খাবেন ঘিটা দিতে পারেন, মোচাতে ঘি দিলে খুব সুন্দর লাগে। দেখুন মোচাটা আমার একদম ফ্রাই হয়ে গেছে, পুরো ভাজা ভাজা করে নিয়েছি, সুন্দর একটা সেন্ট ছাড়ছে। ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢেকে রাখবো। দেখুন হয়ে গেল আমার মোচা, গর্ভ মোচা। এই গর্ভ মোচা আপনারা এইভাবে রান্না করবেন, নিরামিষ দিনের একটি ভালো রেসিপি। দেখুন রান্নাটা আমার কমপ্লিট। এরপর আর ঠাকুর দেখাচ্ছি, আপনারা ঠাকুর দেখুন।
আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধুরা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।